একজন ইসরায়েলি একজন সৈনিক। এই মেয়েটা 3 বছর এখানে কম্পালসারি আপনাকে সার্ভ করতে হবে যে কোনো ইসরায়েলি নাগরিককে। Excuse me, should I buy the ticket from here?
Yes, you can buy it from here, but also you can buy it from the Go to over there.
But this is This is by card?
This is by card, yes.
আপনারা দেখতে পাচ্ছেন যে সে একজন ইসরায়েলি একজন সৈনিক। এই মেয়েটা, এই যে সুন্দর মেয়েটা, এ কিন্তু ইহুদি মেয়ে, কিন্তু সে কিন্তু সিকিউরিটি ফোর্সে কাজ করছে। আর ওদিকে ভেরোনিকা দাঁড়িয়ে আছে। That's Veronica. প্রিয় বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং। আমি বনিআমিন আছি এলাত সেন্ট্রাল স্টেশন। এলাত হচ্ছে ইসরায়েলের একেবারে শেষ, দক্ষিণের শেষ ডিস্ট্রিক্ট, একেবারে জর্ডানের কোলের ভেতরে ঢোকানো। বনি আমিনের ঘড়িতে বাজে এখন 9:30। আমি যাব Jerusalem via Dead Sea and 444, 444, it's called Arba, Arba, Arba. আমাদের বাস ছাড়বে এখান থেকে, আরবা মানে 4। আমি এখন ধীরে ধীরে সামনের দিকে চলে যাচ্ছি। এলাতে আছি আমরা, এলাত বাস স্টপেজ। দেখুন এই বাসগুলো, আমাদেরটা ডেড সি আছে, মৃত সাগরের পাশ দিয়ে দীর্ঘ 4 ঘন্টা আমাদেরকে যেতে হবে। তবে মৃত ডেড সি যেটা মৃত সাগরের পাশে হয়তো 1 থেকে 1.5 ঘন্টা। মৃত সাগর ডেড সিটা is a kind of like a huge, huge একটা লেক, বদ্ধ, চারিদিকে বন্ধ, কিন্তু কোনো সাগরের সাথে যোগাযোগ নেই, কোনো সাগরের সাথে এই ডেড সির কোনো যোগাযোগ নেই। প্রিয় বন্ধুরা, আপনারা এটা যে ডেড সি যে বলে, ডেড সি লবণাক্ত নদী, যেখানে কোনো প্রাণী, কোনো জীব বসবাস করতে পারে না, যেখানে কোনো প্রাণী ডুবতে পারে না, ভেসে উঠবে, ভেসে উঠবে। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই প্রস্তুতি নিচ্ছি, যাব জেরুজালেম। ভেতরে বসার জায়গা আছে, ভেতরের বসার জায়গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই মেয়েটাও সিকিউরিটি ফোর্সে কাজ করে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন ভেতরে।
বাস স্টপেজ বলে না এটাকে, বাস স্টেশন। ওখানে আপনি ক্যাশ টিকিট করতে পারবেন। এলাত সেন্ট্রাল বাস স্টেশন। আপনি গাড়িতে ওঠার আগেও রেডিমেড আপনি এখান থেকে তৎকাল আপনি টিকিট কিনতে পারবেন। টিকিটের জন্য এভাবে লাইন ধরবেন, এভাবে লাইন ধরবেন। এটাই হচ্ছে এলাত সেন্ট্রাল স্টেশন। প্রিয় বন্ধুরা, আপনাকে আগে থেকে টিকিট করার দরকার নেই, তবে করলে ভালো, আপনি সিটগুলো অ্যালোকেটেড থাকে আপনার জন্যে, সেটা ভালো। দেখতে পাচ্ছেন ভেতরে পরিবেশ বেশ পরিষ্কার, আর পুরো এলাত শহরটাই একটা পরিচ্ছন্ন পরিষ্কার একটি শহর। এদেশে কিন্তু যে কোনো যুবক যুবতী, অর্থাৎ ইয়াহুদি যুবক যুবতী, ওদেরকে 3 বছর কম্পালসারি মিলিটারিতে সার্ভ করতে হবে। দূরপাল্লার বাসগুলো দেখুন, এগুলোই হচ্ছে ইসরায়েলের ভেতরে দূরপাল্লার বাস। এলাত সেন্ট্রাল স্টেশন। আর ওইদিকে যে মাউন্টেন, সেই মাউন্টেনগুলো হচ্ছে কিন্তু এটা কিন্তু জর্ডানের অংশ, জর্ডান অর্থাৎ পোর্ট আকাবা। সে তো অনেক দূরে, কিন্তু আমি দেখাবো আপনাকে শুধুমাত্র এই যে এই কয়েকটা বিল্ডিংয়ের পরের স্থানটায়, এটা হচ্ছে পোর্ট আকাবা। এখানে যে বিল্ডিংগুলো দেখছেন, এই যে ছোট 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 বিল্ডিং, এই পর্বতের পাদদেশেই যে ছোট্ট ছোট ছোট বিল্ডিংগুলো দেখছেন, এগুলো কিন্তু কোনোটাই ছোট না, কিন্তু অনেক বিরাট বিরাট বিল্ডিং। ওটাই হচ্ছে পোর্ট আকাবার বিল্ডিং আর কি, জঙ্গল অফ ব্রিক্স। আমাদের বাস নয় এটা, আমাদের বাস আসবে আরো পরে। দেখুন কিভাবে এখানটায় থামছে বাসটা, এখানে থামছে। আর এক একটা বাস কিন্তু এক একটা ডেস্টিনেশনে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে 392, 392, আর এটা হচ্ছে 444, আরবা আরবা আরবা, নাম্বার 6 প্ল্যাটফর্ম, আরবা আরবা আরবা। এটা হচ্ছে সেই বাস, আমাদের বাস এখানে আসবে। আরও একটা বিষয় আপনাদের বলে রাখি, আমাদের one way ticket from Eilat to Jerusalem মাত্র 70 শ্যাকেল, 70 মানে ওরা 68 শ্যাকেল বলে, 68 শ্যাকেলস।
ਮੈਂ ਫਿਰਦਾ ਵਾਂਗ ਫਕੀਰ, ਓ ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਰੱਬਾ ਵੇ ਹੋ ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ। ਤੂੰ ਤੇ ਜਾਣਦਾ ਏ।